বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোলে টানা বৃষ্টি অব্যাহত রয়েছে। শুক্রবার বিকেল থেকে শনিবার সকাল পর্যন্ত বিরামহীনভাবে চলছে বৃষ্টি। কোথাও মুষলধারে, কোথাও আবার টিপটপ করে বৃষ্টিপাত হচ্ছে। এতে জনজীবন প্রায় স্থবির হয়ে পড়েছে। অবিরাম বৃষ্টিতে নাচোল উপজেলার বিভিন্ন এলাকায় দেখা গেছে জলাবদ্ধতা। বাজার, রাস্তাঘাট ও জনপদে হাঁটু সমান পানি জমে দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। শনিবার সকালে সরজমিনে গিয়ে দেখা গেছে নাচোল উপজেলার বিভিন্ন এলাকায় হেমত ধান, কালাই, বেগুন, পাতাকপি, ফুলকপি ও পুকুরের মাছ ভেসে যাওয়ার ক্ষয়ক্ষতি লক্ষ্য করা গেছে। নাচোল উপজেলা কৃষি অফিসার সলে আকরাম জানান, স্মরণকালের ভয়াবহ বৃষ্টি হয়েছে নাচোল উপজেলায়। একশো পঁয়তাল্লিশ মিলি কিছু নিচু জমিগুলো নিমজ্জিত হয়েছে। কিছু জায়গায় ধান হেলে পড়েছে। প্রায় দুই হাজার হেক্টর জমির ধান ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। কৃষক ভাইদের মতামত, সারাদিনে পানি অনেকটাই নেমে পড়বে। রবি ফসল আবাদ সাত থেকে দশ দিন পিছিয়ে যাবে। কৃষক ভাইদের পাশে থাকার চেষ্টা করি। এছাড়াও নাচোল কৃষি অফিস সূত্রে জানা গেছে, বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে এ বৃষ্টি অব্যাহত রয়েছে। আগামী রবিবার পর্যন্ত এর প্রভাব থাকতে পারে। তবে রবিবার থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হতে পারে বলে জানিয়েছে কৃষি অফিসার সোহেল আকরাম। মোহাম্মদ জামিল হোসেন, Barendra news.
ধান দেখছে না, ধানের মেলা ধান পড়ে গেছে সব, ওই ধানগুলো সব পড়ে যায়, মেলা ক্ষতি, ক্ষয়ক্ষতি হয়েছে। পাকা ধান মেলা ঝরে গেছে, পড়ে যায় ধানের মেলা ক্ষতি আর কি, মেলা একবার শীতে গেছে সব ধান। হ্যাঁ, সাইডে ধানগুলো আমাদের সব। হ্যাঁ, কৃষি কৃষি লোক, কৃষি অফিসাররা কেউ আমাদের এখানে দেখতে আসেনি, এখন পর্যন্ত আসেনি। এরপরে কী হবে জানি না, এখন পর্যন্ত কাউকে দেখতে পাইনি, আসা আসেনি। মোটাম ওই ধানগুলো ধরেন যে অর্ধেকই বাদ, অর্ধেক পরিমাণই বাদ হয়ে যাবে, সব শীতে গেছে তো একবারে, ধান ভেসে গেছে না পানিতে, ক্ষয়ক্ষতি ব্যাপক ক্ষয়ক্ষতি।
মাছ এখানে বাড়িয়া প্রচুর মাছ নষ্ট হয়েছে আর কি, বাইরে মানুষ ধরেছে খুব। ছিল রুই, মিরকা, সিলভার কাপ, ব্লাড কাপ, মানে ভাসে যে চলে গেছে আর কি।
পাকা ধান ঝরে গেছে, ওদের পুকুর ছিল, পুকুরের বাঁধ কেটে মাছ অনেক বেরিয়ে গেছে। পানি ফসল আছে আপনার ধান, অথচ এই কালাই, পেয়ারা, আপনার পোকা, পচন এটা লাগছে।
বৃষ্টির জন্য।